মালদার গাজলে ডেঙ্গি প্রতিরোধ রুখতে একাধিক কর্মসূচি চলছে গাজল ব্লকে ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়েছে ব্লক পর্যায়ের এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক তারপর থেকে মাঠে নেমে পড়েছেন ভিসিটি কর্মীরা গ্রামে গ্রামে গিয়ে ডেঙ্গু থেকে কিভাবে বাঁচা যায় সেই বিষয় নিয়ে সচেতন করছেন গ্রামবাসীদের পাশাপাশি যে সমস্ত জায়গায় জল জমে রয়েছে বা নোংরা আবর্জনা রয়েছে সেই জায়গাগুলিতে চলছে মশার লার্ভা নিধনকারী স্প্রে করার কাজ এদিন গাজল এক গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামগুলিতে চলে স্প্রে করার কাজ সকাল থেকে হরিদাস গ্রামের বিভিন্ন প্রান্তে স্প্রে করার কাজ করেন ভিসিটি কর্মীরা পাশাপাশি চলে গ্রামবাসীদের সচেতন করার কাজ ভিসিটি কর্মী সীতা ঘোষ জানালেন প্রশাসনের নির্দেশ অনুযায়ী গ্রামাঞ্চলগুলিতে চলছে স্প্রে করার কাজ মূলত যে সমস্ত জায়গায় পরিষ্কার জমা জল রয়েছে এবং নোংরা আবর্জনা রয়েছে সেই সমস্ত জায়গায় স্প্রে করা হচ্ছে হ্যাঁ ভেক্টরবন ডিজিজ আমরা প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছি জেলার গ্রাম পঞ্চায়েত থেকে ভিএসটি হ্যাঁ ভেক্টরবন ডিজিজ যেটা পতঙ্গবাহিত রোগ মশা থেকে যে রোগ ছড়ায় সেটাই আমরা প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সচেতন করছি খোলা পাত্রে জল জমিয়ে রাখে ফুলের টব মিষ্টি দুইয়ের হাড়ি আর ডাবের খোসা আরও যে প্লাস্টিকের বটল আর সাবানের যে প্লাস্টিকের বাটিগুলো সেগুলো সেগুলোতে খোলা করতে জল জমিয়ে রাখা যাবে না তাছাড়াও বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা কত কোথাও ড্রেন আছে বদ্ধ জায়গা আছে সেখানে জল জমিয়ে রাখা যাবে না আমাদের সপ্তাহে না হলে দুদিন সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে তারপরে প্রতিটা মানুষকে বলা হচ্ছে যে মশারি ব্যবহার করতে ছোটো ছোটো বাচ্চারা তাদেরকে সন্ধ্যার আগে হাতা জামা পরিয়ে রাখতে হবে এই বিষয়গুলো আমরা আমাদের সাধারণ মানুষের মধ্যে আমরা বলছি আজকে আমরা গাজল ব্লকে গাজল এখন গ্রাম পঞ্চায়েত দিয়ে দা সাব সেন্টারে আমরা আজকে বেরিয়েছি স্প্রে করার কাজে কর্মরত ফটিক রায় জানালেন আগামী প্রায় দুই মাস ধরে এই কর্মসূচি নিরন্তরভাবে চলবে যার পাত্রে পোস্টার থাকে কোনো ছোটো পাত্রে জল জমা থাকলে ডিঙ্গমশা হওয়ার সম্ভাবনা আছে বা কোনো জলের বোতল খেয়ে ফেলে দিলাম সেই বোতলে যদি জল জমে তাহলে সেই জলের বোতলে ও ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে এবার টপ আছে টপের মধ্যে যদি জল দাঁড়াই তাহলে সেই জল দাঁড়ালে ওই জলের মধ্যে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে আর হ্যাঁ আজকে যে যারা এসেছে সরকার থেকে দিদিমণিরা এসে আমাদেরকে যা কথাবার্তা বললো তাতে আমরা সচেতন হওয়ার সম্ভাবনা আমাদের স্প্রি হাটার জেগেছে আর কি না আমরা বিষয়টা বিষয়টা আমাদের যে চারি বাড়ির চারিপাশে আমরা পরিষ্কার রাখবো চেষ্টা করবো কি করছে মশারি টাঙিয়েও ঘুমাতে হবে না কি বলে মশারি টাঙিয়েও ঘুমাবো মশা মশুরি টা নাই থাকো হ্যাঁ মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট আনন্দবার্তা